Sonamar Rannaghar থেকে সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের করে দেখাবো খাসির মাংসের দুর্দান্ত স্বাদের পাতলা ঝোল রেসিপি। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকো। এখানে আমি 1 কিলো 250 খাসির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংস ম্যারিনেট করে রাখবো। এর জন্য প্রথমে আমি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো 3 চামচ টক দই। ভালো করে মেখে নেব। এবার 30 মিনিট মাংস রেস্টে রেখে দেব। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেল গরম হলে আগে থেকে কেটে রাখা কয়েক টুকরো আলু দিয়ে দেবো। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে হালকা লাল কালার করে ভেজে তুলে নেব। এরপর ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী দিয়ে দেবো। 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে এরপর 4টে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি লাল করে ভাজবো না, হালকা বাদামি কালারের ভাজা হলে তারপর একটা পেঁয়াজ বাটা দিয়ে দেবো। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন দেখব আদা রসুনের কাঁচা গন্ধটি আর নেই, তখনই দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য জল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তারপর ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। এরপর মশলার সাথে মাংস ভালো করে নেড়েচেড়ে মেশাতে হবে।
ভালো করে মেশানোর পর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 30 মিনিটের জন্য মাংস সেদ্ধ হতে দেব। আর বন্ধুরা, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। 30 মিনিট পর মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি জল দিতে পারো। এরপর আবারও 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না হতে দেব। 20 মিনিট পর মাংস একদম নরম হয়ে গেছে। আগে থেকে যে আলু ভেজে রেখেছিলাম আমি এখন দিয়ে দেব। সবগুলো আলু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এরপর আরও 10 মিনিট আলু মাংস ফুটিয়ে নেব। নামানোর আগে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুখে লেগে থাকা খাসির মাংসের পাতলা ঝোল রেসিপি। ভিডিওটি কেমন লাগলো আশা করি বন্ধুদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। ইউটিউব ও ফেসবুক থেকে যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো লাইক করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।